সৌদি আরবের বিশ্বরোড সুপার হাইওয়ে গুলিতে কী পরিমাণ গাড়ি চলে তার নির্দিষ্ট দৈনিক পরিসংখ্যান এলাকাভেদে পরিবর্তিত হয়, তবে কিছু সাধারণ তথ্য থেকে একটি ধারণা পাওয়া যায়। মোট গাড়ির সংখ্যা 2023 সালের তথ্য অনুযায়ী সৌদি আরবে প্রায় 8 মিলিয়ন 80 লাখ যাত্রী পরিবহনকারী যানবাহন রাস্তায় চলাচল করছে। প্রতি বছর প্রায় 650,000 নতুন গাড়ি যুক্ত হচ্ছে। যানবাহন চলাচল একটি নির্দিষ্ট সপ্তাহের উদাহরণ। সৌদি আরবের সড়ক কর্তৃপক্ষ জেনারেল অথরিটি ফর রোডস এর তথ্য অনুযায়ী 2024 সালের আগস্টের একটি সপ্তাহে দেশের বিভিন্ন সড়কে 7.6 মিলিয়ন 76 লাখ যানবাহন চলাচল করেছে। মক্কা অঞ্চলে এই সপ্তাহে সর্বোচ্চ 2.7 মিলিয়ন যানবাহন চলাচল করেছে। রিয়াদ অঞ্চলে প্রায় 1 মিলিয়ন এবং পূর্বাঞ্চলে 1.1 মিলিয়ন যানবাহন চলাচল করেছে। ব্যস্ততম রাস্তা রিয়াদের মতো বড় শহরগুলোতে কিছু প্রধান সড়কে দৈনিক অনেক বেশি যান চলাচল করে, যেমন কিং ফাহদ রোড দৈনিক প্রায় 1 লাখ 1 লাখ গাড়ি, নর্দার্ন রিং রোড দৈনিক প্রায় 80,000 80,000 গাড়ি, কিং সালমান হাইওয়ে দৈনিক প্রায় 75,000 75,000 গাড়ি, ইস্টার্ন রিং রোড দৈনিক প্রায় 75,000 75,000 গাড়ি। এই তথ্যগুলো থেকে বোঝা যায় যে সৌদি আরবের বিশ্ব রোডগুলোতে বিপুল পরিমাণ গাড়ি চলাচল করে, বিশেষ করে প্রধান শহরগুলোর আশেপাশে এবং গুরুত্বপূর্ণ আন্তঃশহর মহাসড়কগুলোতে। দেশটির বিশাল আকার, জ্বালানির সুলভ মূল্য এবং ব্যক্তিগত পরিবহনের উপর নির্ভরতা এর প্রধান কারণ। সৌদি আরবের সড়ক ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং আধুনিক। তাদের হাইওয়েগুলো বেশ প্রশস্ত, সাধারণত একাধিক লেন বিশিষ্ট এবং মরুভূমি ও পাহাড়ের মধ্য দিয়ে বিস্তৃত। অবকাঠামোগত উন্নয়নে সৌদি আরব বরাবরই গুরুত্ব দিয়েছে। সম্প্রতি সৌদি আরবে একটি কৌতূহলোদ্দীপক ঘটনা ঘটেছে, যেখানে রিয়াদ সিজন 2024 এ প্রদর্শনের জন্য তিনটি বাতিল বোয়িং 777 বিমানকে জেদ্দা থেকে রিয়াদ পর্যন্ত প্রায় 1000 কিলোমিটার সড়কপথে পরিবহন করা হয়েছে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং অনেকেই এর ছবি ও ভিডিও শেয়ার করেছেন।
আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ, সৌদি আরবের যে রুট নিউজ এই নিয়ে আপনাদের মাঝে আজকে আমি হাজির। আর এর একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। কারণ আমরা কিন্তু গ্রাম থেকে কিন্তু আমরা লিঙ্ক করে সরাসরি যে সৌদি আরবের যে বাহিরের দৃশ্যগুলো রয়েছে, যে রুটগুলো কীরকম, সেটা আজকে আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরছি। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করতে মিস করবেন না। আবারও বলছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন বা প্রথম দেখে থাকেন ভিডিওগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর এ হচ্ছে সৌদি আরবের যে দৃশ্যগুলা, যে বাহির রাষ্ট্রে কীরকম বিল্ডিং থাকে, এছাড়াও কিন্তু যে কী পরিমাণ গাড়ি চলাচল করে, আর এই সম্পর্কে কিন্তু যে আগে তথ্যগুলো কিন্তু আপনারা শুনতে পারছেন। আর এ হচ্ছে আমার সামনের যে দৃশ্যগুলো রয়েছে, আর এখানে কিন্তু মরুভূমির উপর যে রাস্তাগুলা দেখানো হয়েছে সেগুলো কিন্তু মরুভূমির যে আশপাশে কিন্তু যেগুলা দৃশ্য সেগুলো কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। আর এ হচ্ছে যে বাহির রাষ্ট্রের যে কি পরিমাণ গাড়ি, আর এছাড়াও রুট কীরকম বা দৃশ্য কীরকম রুটের আশপাশে, সেটা কিন্তু আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরছি। যে সরাসরি গাড়িতে যাওয়ার সময় কিন্তু এগুলো কিন্তু আপনার ভিডিওটা ধারণ করা হচ্ছে বা দেখানো হচ্ছে। আর যারা আমাদের গ্রাম থেকে যারা ভিডিওগুলো দেখে থাকেন বা গাজীপুর থেকে, কালিয়াকৈর থেকে, ফুলবাড়িয়া, এছাড়াও কিন্তু যে বড় বড় জায়গা কিছু রয়েছে, আর বাংলাদেশের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষ এগুলো কিন্তু দেখতে অনেকটাই পছন্দ করে। আর বেশিরভাগ কিন্তু পছন্দ করে থাকে যারা প্রবাসী, যারা প্রবাসী থেকে কিন্তু যারা ভিডিওগুলো দেখে, যেহেতু যে তারা সবসময় দেখে গেল 10 থেকে 15 বছর বা 20 বছর কিন্তু তারা কিন্তু ওই প্রবাসী হয়ে আছেন, তারা কিন্তু গ্রামের ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেটার তাদের কাছে, কিন্তু তারা কিন্তু সবসময় যে গ্রামের ভিডিওগুলো সবচেয়ে দেখতে পছন্দ করে। আর এই গ্রামের থেকে কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু যে সকল প্রকারের আপলোড কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে যাচ্ছি আমরা সবসময়। আর আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু সুন্দর একটা পরিবেশ আর সৌন্দর্য একটা কিন্তু যে ভ্রমণের জায়গা। আর অনেকে আছে দেখা গেল যে বাংলাদেশ থেকে যে ঘুরতে কিন্তু এখানে আসে বা দেখতে আসে যে সৌদি আরবটা কেমন। আর এছাড়া কিন্তু অনেক মানুষে যে মদিনাতে আসে বাংলাদেশ থেকে অনেক টাকা খরচ করে, কিন্তু সবার ভাগ্যে কিন্তু থাকে না যে মদিনাতে আসার। আর এ হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যে বাইরের দৃশ্যগুলা। আর যারা ঢাকা থেকে এবং কি ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখতেছেন, আর যে যে রাষ্ট্র থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। যেহেতু আমি একজন গ্রামের একজন মানুষ, গাজীপুর ডিস্ট্রিক্টে ফুলবাড়িয়া পদ্মপাড়া গ্রামে। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আবারও বলছি, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু দেখানোর জন্য, আর এছাড়াও কিন্তু যে অন্য অন্য টপিকের ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা আছে শুধু আপনাদের দেখানোর জন্য, এছাড়াও কিন্তু বোঝানোর জন্য যে অনেক কিছু কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা প্রয়োজন থাকে সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে অনেকেই। দেখা গেল যে ভাই আমরা বাইরে যে দৃশ্যগুলো দেখতে পাই, আর আপনারা চাইলে কিন্তু যে আমার শুধু এই ভিডিওটা না, এছাড়া কিন্তু যে আরও হাই কোয়ালিটি ভিডিওগুলা আপনারা কিন্তু পাচ্ছেন যে বড় বড় ইউটিউব চ্যানেলে সার্চ করলে কিন্তু দেখতে পারবেন যে সৌদি আরব, সিঙ্গাপুর, দুবাই, কিন্তু সব রাষ্ট্রে কিন্তু আপনারা কিন্তু যে ঘরে বসে কিন্তু আপনারা সব কিন্তু দৃশ্য কিন্তু আপনারা চাইলে যে আমার মতো করে কিন্তু দেখতে পারবেন। আর এটা কিন্তু আজ আমার নিজস্ব, যে আমার পাশের একজন আমার ভাই, সে কিন্তু প্রবাসী হয়ে আছেন, সে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু দিয়েছেন যে বাহির রাষ্ট্রের ভিডিওটা কেমন দেখতে, আর সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদের মাঝে কিন্তু সরাসরি নিয়ে আসছি। আর যারা যারা সবসময় আমার এই ভিডিওগুলো দেখে থাকে বা দেখে, তারা সবসময় জানে যে আমি কীরকম কন্টেন্ট ক্রিয়েটর, যে ভিডিওগুলা যে আমি আপনাদের মাঝে উপহার দিচ্ছি, আর এছাড়াও কি কি আপনারা পাচ্ছেন আমার কাছ থেকে, তারা হয়তো আমার ভয়েসের মাধ্যমে কিন্তু তারা যে অটোমেটিক বুঝতে পারে বা ইউটিউব চ্যানেল নামটি দেখেও। আর উপরে দেখতে পাচ্ছেন আপনারা যে ইউটিউব চ্যানেল নামটা কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এখানে সার্চ করে কিন্তু দেখতে পারবেন যে আমার ইউটিউব চ্যানেলে কী পরিমাণ যে ভিডিওগুলো আপলোড করা আছে। আর এ হচ্ছে আমাদের যে বাংলাদেশ থেকে ভিডিওটা পোস্টিং করা হচ্ছে, এই সৌদি আরবের যে বাহিরগুলো দেশটা দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য, বড় বড় বিল্ডিং। আর এছাড়া কিন্তু এর সাথে বড় বড় বিল্ডিং রয়েছে। যেহেতু রোড দিয়ে যাওয়া হচ্ছে, এখানে রোড দিয়ে কিন্তু সামনে যাওয়ার কালীন কিন্তু এরকম আপনারা দৃশ্যগুলো পেয়ে যাচ্ছেন যে। আর উপরে এগুলো সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু আরবিতে লেখা আছে।
আর কার কার কাছে কেমন লাগে ভিডিওটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু এগুলো দেখতে পারবেন।
অবশ্যই কমেন্টস করবেন, যেহেতু আপনাদের কমেন্টসটা দেখে যে দ্বিতীয়বারের মতো যদি তো ভিডিও নিয়ে আসার মনোযোগটা মানে আমার আসে। আর যাদের কাছে মানে যেরকম লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, কেউ নেগেটিভে যাবেন না, যাওয়ার চেষ্টা করবেন না, যেহেতু এটা ইউটিউব পলিসি সবারই মানতে হবে, যারা অবশ্যই ইউটিউবে কাজ টাজ করে। আর এই হচ্ছে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু যে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। আর যদি কোনোদিন ভাগ্যে রাখে কোনোদিন যে বাইরে রাষ্ট্রে যাওয়ার, তখন কিন্তু আমি সরাসরি আপনাদেরকে লাইভে এবং কি আমার নিজস্বভাবে কিন্তু আমি আপনাদেরকে আর সুন্দরভাবে যে ভালোভাবে ভিডিও করে কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখাতে পারবো। সবাই একটু আমার জন্য দোয়া করেন, আরও ভালো দিনের জন্য আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। ওকে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনাদের জন্য আজকে আমি এত দূর আসতে পারছি, যেটুকু পরিমাণ যে অনেকটাই মানে আমাকে খেয়াল করছে অনেকেই, কিন্তু আমি বুঝতে পারি না যে আপনাদের দ্বারা এতটুকু আসতে পারবো। আর এ হচ্ছে আপনাদের আজকে মূলত ভিডিও, যে বাহির রাষ্ট্রের ভিডিওটা দেখানোর জন্য, আর কি পরিমাণ গাড়ি চলে এটা কিন্তু উল্লেখ করা আছে। আর এছাড়াও কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যে সরাসরি তাদের বোঝার অসুবিধা হয়ে যায় তারা কিন্তু ডিসক্রিপশন বক্সটা ভালোভাবে চেক দিতে পারবেন বা দেখতে পারবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ এই কিওয়ারটা বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবার নতুন ভিডিওতে কথা হবে, দেখা হবে। 1+99 Tv YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।